ও মহিলা মা বোনেরা, রমজান মাস চলে আসছে, আর রমজান মাসের মধ্যে আপনি কিভাবে তারাবির নামাজ, এশারের নামাজ, বেতিরের নামাজ একসাথে আদায় করবেন এবং তারাবির নামাজের চার রাকাত পর পর একটি দোয়া রয়েছে, ইনশাআল্লাহ শিখায় দিমু। এবং সর্বশেষে মোনাজাত করতে হয় একটি দোয়ার মাধ্যমে, এই দোয়াটাও শিখায় দিমু। যদি আপনি এগুলো না পারেন কোন দোয়া দিয়া পড়বেন এটাও শিখায় দিমু। ছোট্ট দোয়া, আল্লাহু আকবার, দুই রাকাত প্র্যাকটিক্যালি নামাজ পড়াইয়া ইনশাআল্লাহ দেখায় দেব। এজন্য খুব মনোযোগ দিয়া আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা আমরা নষ্ট করে থাকি। আসুন দেখেন, একটা বছর পরে কিন্তু রমজান মাস আসছে। সুতরাং এই রমজান মাসের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস পেয়ে যে ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগা এই পৃথিবীতে আর কেউ হতে পারেই না। ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আসুন রমজান মাসের মধ্যে বেশি বেশি করে আমল করতে হবে। অবশ্যই তারাবির নামাজের নিয়ম কানুনটা শিখতে হবে। দেখেন, রমজান মাসে সর্বপ্রথম আপনি ভালো করে অজু করে এশারের নামাজটা আদায় করবেন। এশারের চার রাকাত ফরজ নামাজ আপনি সর্বপ্রথম আদায় করবেন। এরপরে দুই রাকাত আপনি সুন্নতে মুআক্কাদা রয়েছে, দুই রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ পড়ে এরপরে বেতিরের নামাজের আগে মাঝখানে বিশ রাকাত নামাজ আপনাকে পড়তে হবে। এটাকে তারাবির নামাজ বলা হয়। আচ্ছা, তারাবির নামাজ কত রাকাত করে করে পড়বেন? তারাবির নামাজ আপনি দুই রাকাত করে করে পড়বেন। যে কোনো ছোট ছোট সূরা মুখস্থ থাকলেই আপনি কি কমপক্ষে দুইটা সূরা যদি আপনার মুখস্থ থাকে সহি শুদ্ধভাবে আপনি বিশ রাকাত তারাবির নামাজ এই দুইটা সূরা দিয়েই পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। চারটা যদি মুখস্থ থাকে আরো ভালো, আপনি কি চারটা সূরা দিয়ে উলট পালট করে আপনি বিশ রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। উদাহরণস্বরূপ মনে করেন আপনার তাব্বাত ইয়াদার সূরা, কুল হুয়াল্লাহ সূরা, যেটাকে সূরা লাহাব এবং ইখলাস, এবং সূরা ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, এবং সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা আপনার মুখস্থ আছে। সুতরাং এই চারটা সূরা দিয়ে আপনি মনে করেন প্রথম দুই রাকাত পড়লেন, হ্যাঁ, প্রথম রাকাতে তাব্বাত ইয়াদার সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা দিয়ে দুই রাকাত পড়লেন। এরপরে আবারও দুই রাকাত পড়বেন কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুই সূরা দিয়ে। এরকম ভাবে কি আপনার যদি চারটা সূরা মুখস্থ না থাকে তাহলে আপনি দুইটা সূরা দিয়ে মুখস্থ, অর্থাৎ দুইটা সূরা মুখস্থ থাকলে পড়তে পারবেন। উদাহরণস্বরূপ মনে করেন আপনার শুধুমাত্র সূরা ফালাক এবং নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা মুখস্থ আছে। সুতরাং এই দুইটি সূরা দিয়ে কি আপনি পড়তে পারবেন। তাহলে আপনি সুন্নতে মুআক্কাদাটা দুই রাকাত, এশারের চার রাকাত ফরজ নামাজের পরে আদায় করার পরে এরপরে আপনি বিশ রাকাত তারাবির নামাজ দুই রাকাত করে করে আপনাকে পড়তে হবে। তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন? অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন নিয়তের বিষয়টা হলো আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়। আপনাকে আলাদাভাবে বাংলাও বলতে হবে না, আপনাকে আরবিতেও বলতে হবে না। এই জন্যে অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন অনেক সময় আমাদেরকে যদি বলে দিতেন আরবি নিয়তটা বাংলা নিয়তটা বললে কোনো সমস্যা নেই। আপনি যদি বলতে পারেন আরবিতে তাহলে এরকম বলবেন, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। কোনো সমস্যা নেই, আপনি আরবিতে বলবেন। আরবিতে না পারলেও কোনো সমস্যা নেই, বাংলাতে বলবেন। আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, এটাও যদি বলতে না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে ইচ্ছা করলেই কি নিয়ত হয়ে যায়। এবার আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা চার রাকাত পর পর কোন দোয়াটি পড়বেন? বিশ্বনবীর হাদিসের মধ্যে পাওয়া যায় নবীজি এই দোয়াটা পাঠ করতেন চার রাকাত তারাবির নামাজের পর পর। সুতরাং এই দোয়াটা অবশ্যই কিন্তু আপনি একবার হলেও পাঠ করবেন, এরকম ভাবে একবারই পাঠ করবেন। সুবহানাযিল মুলকি বলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি, বলেন ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান। বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আপনি একটু চালু করে পড়বেন, কারণ বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হয়, এজন্যে এরকম ভাবে চালু করে পড়লে কোনো সমস্যা নেই। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরকম চালু করে পড়তে পারবেন। এবার আসুন বিশ রাকাতের পরে একটি দোয়া রয়েছে, এই দোয়াটাও শিখতে হবে, মুনাজাত করতে হয়। আল্লাহু আকবার। এই দোয়ার মাধ্যমে আপনি বিশ রাকাত তারাবির নামাজ শেষে মুনাজাত করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নারি। বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নারি ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। বাস আপনি এই দোয়াটা দিয়ে মোনাজাত করবেন। এরপরে আপনি অর্থাৎ দুই রাকাত করে করে বিশ রাকাত তারাবির নামাজ পড়ে এরপরে সর্বশেষে তিন রাকাত বিতিরের নামাজ আদায় করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এবার আসুন প্র্যাকটিক্যালি আমি দুই রাকাত তারাবির নামাজ পড়ায় দেখায় দিচ্ছি ছোট ছোট দুটো সূরা দিয়ে। এই দুটি সূরা দিয়ে আপনারা পড়বেন, কোনো সমস্যা নেই। একদম খুব মনোযোগ দিয়ে অতি সহজে শিখায় দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির নামাজ আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে উঠে বসে, যেহেতু বিশ রাকাত নামাজ, লম্বা দোয়াটি আপনি পড়লে পাঠ করবেন, অন্যথায় আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করবেন। যদি লম্বা দোয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি এই দোয়াটা না পড়েন কোনো সমস্যা নেই, দোয়া না পড়লে কোনো সমস্যা নেই। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এরপর আপনি সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবারে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদায় আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, না পড়লে কোনো সমস্যা নেই। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবারে আল্লাহু আকবার বলে বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত করে করে বিশ রাকাত নামাজ আপনি পড়বেন। এরপরে সর্বশেষে বিতিরের নামাজ পড়ে পারলে আরেকটি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনের, আরেকজন মা বোনকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া এই নামাজটা শিখুন, ইনশাআল্লাহ দোয়াগুলো শিখুন। দেখেন দুই রাকাত চার রাকাত পর পর যে দোয়াটি রয়েছে, আপনি যদি না পারেন লম্বা দোয়াটি, তাহলে আপনি এই দোয়াটি পাঠ করবেন, আমি শিখাই দিচ্ছি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হ্যাঁ, এবার আপনি যদি বিশ রাকাতের পরে যে মোনাজাতটা রয়েছে না পারেন, তাহলে এরকম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে বাংলাতে আপনার যত চাওয়া পাওয়া আছে আপনি আল্লাহ তাআলার নিকট চাইবেন। এরকম ভাবে পড়লেও হবে, কোনো সমস্যা নেই, লম্বা দোয়া না পারলেও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও শিখুন, আরেকজন ভাই বোনকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।